আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা পূর্বে থেকে আমাদের সাথে যোগাযোগ রেখেছেন, বর্তমান পর্যন্ত যোগাযোগ আছে, তাদের জন্য অবশ্যই খুবই আনন্দদায়ক একটি কথা বলবো যে অবশ্যই আমি হারিয়ে যাইনি, পুনরায় আপনাদের মাঝে চলে আসলাম। তো অবশ্যই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব যে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি করে, কেননা আমি তো পুনরায় আপনাদের মাঝে চলে আসলাম এই জন্যই যে আপনাদেরকে যেন আমি সহায় করতে পারি এবং যেন সারা জীবন আপনাদের পাশেই থাকতে পারি। তো কিছু কারণে আমি ইউটিউব থেকে চলে গিয়েছিলাম, সেগুলো অবশ্যই পরবর্তীতে আমি আপনাদের সাথে আলোচনা করব। যদি আপনি যোগাযোগ রাখেন তাহলে অবশ্যই সেগুলো বিষয়ে অবগত হতে সক্ষম হবেন। আর সেখানে অবশ্যই বিরাট এক জ্ঞান রয়েছে, তো অবশ্যই কাছে থাকবেন। তো আজকের মূল বিষয়টি হলো যে শত্রুতা কিভাবে সৃষ্টি করবেন। ধরেন কোনো কেউ আপনার সাথে শত্রুতা করছে, তো তার সাথে আর একটি ব্যক্তির সাথে শত্রুতা সৃষ্টি করা শেখাবো। ধরেন এক ব্যক্তি আপনার সাথে শত্রুতা করছে, আর ওখানে আপনার ক্ষমতা নেই যে তার সাথে বাগযুদ্ধ করেন বা আপনি হাতাহাতি করেন, এরকম কোনো ক্ষমতা নেই। তো ওইখানে এক ধনী লোক আছে, তো ধনী লোকের সাথে যদি তাকে যদি শত্রুতা করিয়ে দেওয়া যায়, তাও এমনিতেই আপনার শত্রু বিনাশ হয়ে যাবে। তো সেইটাই আপনাদেরকে আজকে শেখাবো। তো আশা করা যায় যে ভিডিওটি অবশ্যই আপনাদের উপকারে আসবে। তো যেভাবে যা বলবো সেভাবে আপনারা তাই করবেন। তো প্রথমত কথা হলো যে যে ব্যক্তিকে আপনি শত্রু বলে গণ্য করেন বা যে ব্যক্তি আপনাকে অত্যাচার করে, সে ব্যক্তির নাম জানতে হবে, প্লাস তার মায়ের নাম আপনার জানতে হবে। এবং এই যে নকশাটা আপনি দেখতে পাচ্ছেন, নকশাটাকে আপনি কাছে এনে আপনাদেরকে দেখিয়ে দেই। তো এই নকশাটা অবশ্যই কাছে এনে দেখালাম যে এখানে কি বলা আছে যে প্রথম কিছু আবজাদ সংখ্যা আছে এবং আইন সদ আছে এবং এখানে লেখা আছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো যে ব্যক্তির সাথে আপনি শত্রুতা করতে চান বা শত্রুতার সৃষ্টি করতে চান যে দুই ব্যক্তির সাথে, তার কাপড় নিয়ে আসবেন। পূর্বে যেভাবে বলছি সেভাবে কথাগুলো মনে রাখবেন এবং তার কাপড় নিয়ে আসবেন। তার কাপড় এনে এই যে নকশাটা দেখছেন, এই নকশাটাকে হুবহু যেভাবে এখানে লেখা আছে এইভাবে লিখে নেবেন আপনারা। আমি খুব সুন্দর করে বোঝানোর জন্য অবশ্যই এখানে কিতাব থেকে হুবহু আমি তুলে ধরেছি আপনাদেরকে বোঝানোর জন্য, যেন আপনাদের অসুবিধা না হয়, যেন আপনি খুব সুন্দর করে বুঝতে পারেন কথাটা, আর এবং আপনি কাজটা করে যাতে সহায় সহযোগিতা যেন পান, যেন আপনার উপকার হয়, এমবি যেন এমনি খরচ না হয়। এই জন্য মানে আমি এরকম একটা ব্যবস্থা নিয়েছি।
তো যার সাথে শত্রুতা করাতে চান তার এক টুকরা কাপড় নিয়ে আসবেন এবং এই নকশাটিকে সেই কাপড়ে টুকে নেবেন, লিখে নেবেন। এবার এই যে নকশা অঙ্কিত কাপড়ের টুকরো, সেখানে অবশ্যই নিচের দিকে এই দিকে আপনি এই যার সাথে শত্রুতা করতেছেন তার নামটি লিখবেন এবং তার মায়ের নাম লিখবেন। এবং ওই যে কাপড়টি আপনি জোগাড় করলেন অত কষ্ট করে শত্রুর বাড়িতে গিয়ে বা কোনো একজন বন্ধুকে দিয়ে এত কষ্ট করে যে সেই কাপড়টি জোগাড় করলেন এবং নকশাটি অঙ্কন করলেন, সর্বশেষে সেই কাপড়টি কি করবেন এই বিষয়ে অবশ্যই আপনাদের সাথে আমি কমেন্টে বিস্তৃত আলোচনা করব। তো প্রথম কমেন্টে অবশ্যই এইগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই কমেন্ট করেন, সেখানে যোগাযোগ থাকলে অবশ্যই আপনি সমস্ত কথা পেয়ে যাবেন। তো সর্বশেষে অবশ্যই ইসলামিক সম্ভাষণ দিয়ে শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।